আপনি আমি সাধারণ মানুষ আমাদের অন্তর পূর্ব ধর্ম আল্লাহ বিশেষ নির্বাচিত মায়ার বাংলা তারা সমস্ত উন্মতকে মানুষকে অন্তরে ধারণ করেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহাম যখন মক্কায় বিলীদের অত্যাচারে নির্যাতনের উৎপীড়নে অতিষ্ঠ হয়েছিলেন আল্লাহ নির্দেশে তিনি মক্কা ছেড়ে মদিনা হিসবাব করেছিলেন তার উটের দুটি পা মদিনার মাটিতে কিশনের দুটি পা মক্কার মাটিতে তিনি উটের লাগাম শক্ত করে করলেন ওট জাগায় দাঁড়িয়ে গেল এবার তিনি কিশন ফিরে বসলেন মক্কার দিকে একটি পলক ফেলে ভিতর থেকে গভীর একটা নিঃশ্বাস ফেললেন আর বললেন মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না তখন তার চোখ দিয়ে পানি জড়ছিল সঙ্গে আবু বকর সিদ্ধে পাবি আল্লাহ তিনি তার জন্মস্থানের জন্য যদি তার পরিচয় দেয় তাহলে আমাদের একটু মোছর দেবে না অবশ্যই আমাকে আমার ওড়ার মানুষ যেভাবে চিনে তার শেখ হাসিনা ছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জানেন মন্ত্রী যারা ছিলেন গত সাড়ে পনেরো বছর তারা ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যারা তারা ছিলেন আমার পোলাউরার মানুষ আমাকে যেভাবে ছিলেন নিশ্চয়ই তারা সেভাবে আপনাদের প্রিয় পরিচিতম অ্যাডভোকেট ক্যাসানুল মাহুদ আমার স্ত্রী তারা আমাকে জেলে দেখতে গিয়েছিলেন তখন একটা কথা বলবেন তারা একটু হেসিটেট করছিলেন বিব্রত হচ্ছিলেন আমি বলছি নিঃসন্দেহে যা বলার তাই বলো কোন বিব্রত করব না তারা বলছিল ভাবি সামনে আছেন আমি বললাম ভাবি আমার জীবনের পার্টনার তার সামনেই বলো কোনো অসুবিধা নেই আমি অনুভব করছিলাম তারা আমাকে কোন দুঃসংবাদ দিকে এখানে এসেছেন কিন্তু বলতে পারছেন না বারবার যেন বাধাগ্রস্ত হচ্ছেন এক পর্যায়ে যখন আমি তাদেরকে আশ্বস্ত করলাম একবারে নিঃসংকোচে বলো সাদা মনে বলো গোলামনে বল আমাকে ইনশাআল্লাহ صبر কাঁদের মধ্যে দেখবা তখন তারা বলল যে আপনার বিরুদ্ধে যুদ্ধ ও মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে নেটনেসকে বললাম আমি কোন জায়গায় মানুষ খুন করেছি বলে অমুক জায়গায় মানুষ హత్య করেছেন আমি বললাম যে যুদ্ধের সময় আমার বয়স ছিল 12.5 বছর আর এই জায়গাটা আমার জানা মতো বাড়ি থেকে 14 মাইল দূরে এই সাড়ে বারো বছর বারো বছরের শিশু চোদ্দ মাস ঘুরে গিয়ে মানুষ ফোন করেছে আলহামদুলিল্লাহ যদি আমার বিরুদ্ধে এই মামলা দেয় আমি শেষ দায় করে আল্লাহ করবো কারণ এই মামলার মাধ্যমে আমার ছোট ভাই এখানে হাজির আমার এই কথা সাক্ষী যে দেশের বাইরে শহরে না থাকলে হয়তো আজকে এখানে থাকতেন তারা যখন বের হয়ে গেলেন আমি আমার ওয়াইফকে বললাম ভয় পেয়েছ সে না ভয় পাওয়া আছে যার বিরুদ্ধে মামলায় সেই যদি ভয় না পায় আমি কেন ভয় পাবো সম্মানিত ভাইরা চেষ্টা করা হয়েছে কসরত করা হয়েছে আমি তোলা উল্লাবাসের কাছে ঋণি আল্লাহ সাক্ষী তাকে আমি তারা বহু মানুষকে পুষ্টিয়েছে সমস্ত মানুষ বলেছে ওনার বিরুদ্ধে আমরা মিথ্যা অভিযোগও দিতে পারবো না মিথ্যা সাক্ষীও দিতে পারবো না আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা তাদেরকে এই কাজে ব্যবহার করতে চাওয়া হয়েছিল তারা বলেছে আমি শুনেছি তারা বলেছে উনাকে কোনো মানুষের ক্ষতি করতে দেখি নাই আমাদের লোক হত্যা করার কোনো প্রশ্নই উঠে না এরপরে জায়গা বদল করে আরেক জায়গায় চলে গেছে যেটা তেইশ মাইল দূরে চোদ্দ মাইলে পুষায় নাই আমার তেইশ মাইল দূরে নিয়ে খুনি অনেকে চাইছে আল্লাহ রাব্দুল আলম সেটাও ব্যক্ত করে দিয়েছেন আমি কেন বলেছিলাম যে আমি খুশি হবো আল্লাহ শুক্রিয়া আদায় করবো ছিলাম আমার সম্মানিত ভাইরা যদি আমাকে এই মামলায় ফসাত তাহলে আমার শুধু ধারণা নয় আমি সত্যের সাক্ষী হয়ে যেতাম আলহামদুলিল্লাহ যে আমার সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ নির্দোষ আমাকে যেভাবে ফাঁসানো হয়েছে মিথ্যা মৃত্যুভাবে তাদেরকে সেইভাবে মিথ্যা মামলায় ফাঁসানো